ইমা সব ফুল টুল তুলে সব কানে গুজা শুরু করে দিয়েছে।
আমার একটা ফুল তো মরা ফুল। আমার কি এখন এই অবস্থা হয়েছে? এখন আমার কি এখন এই অবস্থা হয়েছে?
তা তুমি ফুল কানের মাথায় গুজছো কেন?
ও বুঝেছে।
ডুব দে, অসুবিধা নাই তো। হ্যাঁ, ঘরের ডিম আছে।
কি হচ্ছে? দাদারা বলছে
আমার একটা দাদা আমার উপর ভাঙার চেষ্টা করেছিল, আমাকে একটা চুইংগাম দিয়ে বলছে যে নে খা।
তো এটা হচ্ছে যাদের লুডো নেই, খুব আর্জেন্ট দরকার।
আর্জেন্ট দরকার, লুডো নাকি আর্জেন্ট দরকার।
দরকার।
কি মশা বেরোতে পারছে না বাইরে?
না, ওরা বাথরুমে নেট লাগিয়েছে যাতে মশা না ঢোকে।
এবার যেগুলো ঢুকেছে সেগুলো আর বেরোতে পারছে না।
সেগুলো বেরোতেই পারছে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো ওম নমঃ শিবায় বলে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি, আমরাও আজকে শিবরাত্রি পালন করব। আর আজকে আমরা যেতে চলেছি ঠাকুরনগরে রুবিদের বাড়ি, মানে পিকুদের বাড়িতে। আবার খুব মজা হবে। তো এখন একটুখানি বেলপাতা পাড়তে হবে আমাদেরকে, তারপরে আমরা বেরিয়ে পড়বো ঠাকুরনগরের উদ্দেশ্যে। আর সবাই আসছে আজকে, রাজা, মৌমিতাদি, রিমি, দীপ, উৎপলদা, রুবি, পিকু তো থাকছেই ওখানে। তো সবাই থাকবে, খুব মজা হবে গাইজ। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো চলো শিবরাত্রি স্পেশাল আজকে চলে যাওয়া যাক ঠাকুরনগরে। এই যে আমরা চলে এসেছি ঠাকুরনগরে।
এই দাও ব্লগার আমাদের।
এই যে হে গাইস, কোথায় তুমি? এত দেরি হচ্ছে কেন? তাড়াতাড়ি আসো, এতক্ষণ ঘুমালে হবে?
আরে কি করো?
এই যে এখানে পিকু গেম খেলছে।
ব্যস্ত হয়ে গেছে।
উৎপলদাকে তো পাওয়াই যাচ্ছে না। কথা কিছু কিছু বুঝে নিতে হয়। কি হয়েছে?
উপোস করেছি। ওই যে রিমি,
সবাই উপোস করেছে এখানে, আমিও উপোস করেছি, সবাই উপোস করেছে, সবাই উপোস করেছে। উৎপলদাও উপোস করেছে। বাটুল এসে উৎপলদাকে বিরিয়ানির লোভ দেখাচ্ছে, তারপরে চাউমিনের লোভ দেখাচ্ছে, কিন্তু উৎপলদা তাও কঠোর উপোসের সাথে, মানে কঠোর চাপে আছে, কঠোর তপস্যায় আছে। এখানে বাচ্চা পার্টি গেম ফেম খেলছে সব। এগুলো কি আম পাতা তো? বাবা বেল গাছে উঠে আজকে এক গাদা পাতা বেড়েছে। তো এখানে কিসব যেন হচ্ছে। কি মশা বেরোতে পারছে না বাইরে?
না, ওরা বাথরুমে নেট লাগিয়েছে যাতে মশা না ঢোকে।
এবার যেগুলো ঢুকেছে সেগুলো আর বেরোতে পারছে না।
সেগুলো বেরোতেই পারছে না।
এখানে যে মুখ ঢাকা কম্পিটিশন, মুখ ঢেকে রান্না করছে। মুখ ঢেকে কেন রান্না করছে?
আমি রান্না করছি না, যাতে থুতু না ছিটে যায়।
যাতে থুতু না ছিটে যায়।
তোমরা কথা বলো না, তোমরা দুটো ছোট কেন?
ওটা কে তোমরা কমেন্ট সেকশনে জানাও। এই যে মানুষটা মুখ ঢেকে রান্না করছে জঙ্গি হয়ে, এই জঙ্গিটা আসলে কে? দেখো সবাই জঙ্গি, এই এক জঙ্গি ওয়ান, জঙ্গি টু, জঙ্গি থ্রি।
এ কি করতে ঢেকেছে? আমি ডেকেছি যাতে আমার
না না, রুবি আর বুঝলাম, থুতু না যেটা, ও কি করছে?
ও ঢেকেছে যাতে ও উপোস করে কিছু খেয়ে না ফেলে।
ও চোখ ঢেকেছে কেন?
দেখা গেল আটা খেয়ে ময়দা খেয়ে ফেললো।
বাবা এর বউ বলেছে ওরম করে করতে, তাই
বাবাইয়ের বউ বলেছে না না থুতু না ছিটকাবে।
ওটা দেখা যাবে না।
কেন থুতু কেন ছিটকাবে? তোমরা রান্না করো তাহলে আমাদের থুতু খাও রোজ।
চোখ দিয়ে
এই তোমরা যাও তো এখান থেকে, যাও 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 তোমরা এখান থেকে।
এই রিমির চোখ দিয়ে তো ছিটছে নাকি?
আমি ফার্স্টে দেখে ভাবলাম কি মনে হয় লুচি ফুচি ভাজছে, তেল ছিটকে যাবে, ওই জন্য ভয় ওরম ভাবে ঢাকছে।
যাও তো তোমরা।
তারপরে দেখি চাল ভাজছে না কি ভাজছে ওটা।
রিমি চোখ খুলে ফেলে যাও, ফাইন হয়ে যাবে।
রিমি এখনো দীপ আসেনি বলে দুঃখ পাচ্ছে। তো বন্ধুরা আমরা হয়ে গেছি রেডি রুবিদের নতুন ঘরে, মানে এই ঘরটা আগে ছিল না। তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিই ঘরটা। এই দেখো এইখান থেকে হচ্ছে বাইক বা সাইকেল ফাইকেল ঢোকার জায়গা। আর এই দিকটাতেই করেছে কিচেন, আর নেট লাগিয়েছে জানলা থেকে যাতে বাইরে থেকে মশা না আসে। ওখানে শ্যামা কি একটা করছে মোবাইলে, গল্প করছে,
একটু গান চালালো না, এইটাই হচ্ছে কথা। বাবা
গান চালাতে হবে। সবাই এক্সাইটমেন্টে রয়েছে, সবাই এসে গেছে, শুধু দীপ আসেনি এখনো। দীপ আসছে তো?
হ্যাঁ
অন the way বেরিয়ে গেছে দীপ, অন the way.
এই তোজো আছে? তোজো মনে হয় নেই।
এখানে রুবি ফল ধুচ্ছে। আর এই দেখো তোমরা মন্দির, এই যে মহাদেব শিবলিঙ্গ, মহাদেব বসে আছে নন্দীকে নিয়ে, দারুণ হয়েছে।
বাবাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।
তোমরা সবাই জানাও। আর দিদিদের এই পাশের ঘরটার এই মন্দিরটা, এটা তো তোমরা দেখোনি আগে, আমরা যখন রং খেলার ভিডিওতে দেখিয়েছিলাম।
আরে হচ্ছে আমাদের বুড়ো রকি।
তো আমরা এখানে এই ঘরটা দুটো নতুন হয়েছে। এবারে আমরা বাইক নিয়ে আসলে ওই পাশ দিয়ে ঢুকে যাবো সোজা পক করে ওই জানলা দিয়ে, দরজা দিয়ে।
আমাদের মন্দিরটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর আমাদের তুলসীর বেদিটা দেখা,
হ্যাঁ তুলসীর বেদি হয়ে, ওয়াও তুলসীর বেদি তো আমি দেখিনি, ভালো হয়েছে।
আমার ছেলে আজকে উপোস করেছে।
এই তুলসী গাছ, পিকুও উপোস করেছে আজকে। পিকু উপোস তো?
হ্যাঁ
পিকু আজকে কিচ্ছু খায়নি, জল খেয়েছে শুধু, আর গোপনে গোপনে ফ্রুটি খেয়েছে।
আজকে হাগু আর আজকে রান্না হয়নি, সে তো আজকেও কিছু খায়নি।
এ দেখো তাও রকি হেসে, রকি তো আজকে হবেই, রকি হচ্ছে ভোলা ভোলা না
রকি হচ্ছে আজকে, এই হচ্ছে আমাদের বুড়ো রকি, বুড়ো
বুড়ো রকি, রকি বুড়ো, রকির বয়স কত হয়েছে এখন? আমাকে ডাকবা সকালবেলায়।
60 ইয়ার্স ওল্ড রকির বয়স। কোথাও হাঁটতে যাবে?
হেঁটে কোথায় যাবি?
আর চলো না।
কাহা জানে কাহা হাটকে। তো মহিলাগণ সবাই শাড়ি পরেছে, আর পুরুষগণ সবাই রাজা লাল পাঞ্জাবি, আমিও লাল পাঞ্জাবি আছি। পিকু শুধু হলুদ পাঞ্জাবি, হলুদ পাঞ্জাবি।
আর আমার হচ্ছে গোল্ডেন।
আর এখানে হচ্ছে ফল প্যাকিং করা হচ্ছে,
দেবো না
হচ্ছে এখানে ফলগুলো মনে হয় বাড়ি নিয়ে যাবে, ওর প্যাকিং হচ্ছে।
ফল হোম ডেলিভারি হবে নাকি?
এবার আমি একটা এমন মার দেব দাঁতগুলো পুরো পড়ে যাবে।
কেন
দাঁত পড়ে যাবে কেন? ওয়াই, কারণ বলতে হবে।
তখন থেকে উল্টোপাল্টা কথা বলে।
কি বলেছে পিকু?
কি বলেছি বলো? কি বলেছি? কি বলেছি?
পিকু বলেছে খাবারের কথা, তাই তো? ঠিক আছে।
উপোস করেছে,
বলেছি যে চিকেন।
পিকু কিন্তু উপোস করেছে, পিকুর জন্য একটা লাইক।
তুই আরেকবার উচ্চারণ করতে মাকে ডাক দেবো আমি।
কি হয়েছে?
কি বলো তো বলো কি আমি বলছি যে আরে দাঁড়া না, ওই যে চিকেন স্যুপ কি খাওয়া যাবে?
কি হয়েছে? পিকু চিকেন বলেছে, তাই তো? এই চলো পিকু, আমরা এখান থেকে ভেগে যাই। না, পিকু বলছে আমি শুধু বলেছি চিকেন।
নিয়ে যাবো আবার বলছো? এখন ওইখানে নিয়ে যেও।
আরে বলছি স্যুপ কি খাওয়া যাবে? স্যুপ টুপ এইসব খাওয়া কি যাবে কি যাবে না?
ঠিক আছে, পিকুকে গোপনে গোপনে চিকেন স্যুপ খাইয়ে দেওয়া হবে পিকুকে। গাইস ওয়াও, কি আলো! আমরা বেরিয়েছি এখন একটু রাস্তাতে, আমি আর পিকু একটু হাঁটতে বেরিয়েছি, ওয়াক করতে বেরিয়েছি মাঠের রাস্তা দিয়ে একদম।
হ্যাঁ, মাঠের রাস্তাটা তো আমরা দেখাতেই ভুলে গেছিলাম।
ওই জন্য আমরা চলে এসেছি। রাস্তায় কিন্তু প্রচণ্ড অন্ধকার, এখানে তোমরা সেরকম কিছু হয়তো দেখতে পারবে না। ওকে, তো এখান থেকে আমরা যদি রাইট সাইডের দিকে যাই তাহলে আমাদের শিয়ালে কাম তামাম করে দেবে এইদিকে, ওই জন্য আমরা ওইদিকে যাব না।
जी हाँ, हमारा काम तमाम कर दिया और ऐसे खाएगी। लेग पीस पाई हूँ।
পিকুর লেগ পিস কামড় খেয়ে নেবে টক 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 করে।
आहा, क्या लेग पीस है। এই মাঠটাতে আগে জঙ্গল ছিল, এখন পরিষ্কার করে দিয়েছে।
তো এই যে আমাদের ঠাকুরমশাই চলে এসছে এখন, ঠাকুরমশাইয়ের পা ধোয়ানো হচ্ছে।
এই দাঁড়াও দাঁড়াও,
এই যে সবাই বসে পড়েছে এখানে।
আমাদের দিবা না? আমাদের কারো নাই তো কপালে। এই কোথায় দ্বীপ কোথায়?
দাও টিপ দাও,
দাও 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 দাও, সবাই সবাই দাও।
এই মাসিকে দিয়ে দাও তো।
এই যে আমরা হচ্ছে ব্যাক বেঞ্চার, আমরা এই লাস্ট বেঞ্চে বসেছি। এই যে ওখানে মাস্টার মশাই, পুরোহিত মশাই।
ইদং স্নানিয়ং রোদকায়ং ওম পরশুবাতায় নমঃ। মালা ফুল ফল।
দেখো এটা হচ্ছে যাদের লুডো নেই, খুব আর্জেন্ট দরকার, এই যে একটা, হ্যাঁ আর্জেন্ট খুব দরকার, কি করবে লুডোটা প্রিন্ট আউট করবে, করে ল্যামিনেশন করে নেবে, আর 5 টাকা একটা গুটি কিনবে, তাহলে 25 টাকা কি 20 টাকা সেভ হবে।
আর্জেন্ট দরকার লুডো নাকি আর্জেন্ট দরকার, করে ল্যামিনেশন করে লুডো বানিয়ে নেবে। আচ্ছা, সে গুটি কিনতে গেলে সেখানেই তো লুডো কিনতে পাওয়া যাবে না?
পাওয়া যায়, কিন্তু এটা কম টাকায় হয়ে যাবে, 5 টাকায় হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
এটা খেলবি? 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 খেলবি?
কালকে পড়বি তো? হ্যাঁ। দুপুরবেলা কান্নাকাটি করে চাঁদা
হুম পৌষ পাঙ্গুন চত্ব।
না, আবার বলো, আবার বলো, জানুয়ারি ফেব্রুয়ারি বলো, আবার বলো জানুয়ারি ফেব্রুয়ারি।
হ্যাঁ, জুন জুলাই আগস্ট। হ্যাঁ হ্যাঁ, বাহ, ইয়ে। তো এই যে এখানে লুডো খেলা হচ্ছে,
তুই আর বাড়ি থাকতে পারছিলাম না। ইয়েস, হয়ে গেছে খেলা।
মান্তু চলে এসছে। এই যে এখানে লুডো খেলা হচ্ছে। আসলে সবাই সবাই উপোস তো, খিদে পেয়েছে, আমাদের গুটিগুলো খাচ্ছে। হ্যাঁ, আমাদের গুটিগুলো খাচ্ছে।
আর কিছু কি করে?
ও অন্য জগতে আছে। কি হয়েছে, আবার গুটি খেয়ে গেছে? হ্যাঁ, এই দুটো খুব চালাকি করে দুই বোনে মিলে।
লাল গাড়ি খাও কিন্তু, নীল গাড়ির দিকে আর হলুদ গাড়ির দিকে দেখো না।
ওর জন্য একটা গুটি রাখো, আমারে খাওয়ার যাই করো।
রিমিরা খাও কিন্তু, আমারে দেখতে গিয়ে যেন রিমিরা পার করে দাও। তুই আমারে খাবি, আমি তোরে খাবো। সকাল শ্রাবণের ভাই দুজনেই ঢুকো, আস্তে আস্তে দেখবা। বাঘের
ভালো কথা বলেছিলাম আমি, ওই গুটিটা চালাস না। আমার কথা শুনলে আজকে টাকাটা খেতে হতো না।
আমার গুটি নেই, গোল মুখে বুদ্ধি বেশি।
তো এই যে আমাদের সেকেন্ড রাউন্ড শুরু হচ্ছে পুজোর। আরে হ্যাঁ দিয়েছিস, এবার স্নান করায় দিবি নাকি? তো এখন আমাদের সেকেন্ড রাউন্ড, সেকেন্ড প্রহর চলছে। আমরা এইমাত্র জল দিয়ে আসলাম বাবার মাথায়। আর এই যে পিকু, পিকু এখানে গেম খেলছে। পিকুও কিন্তু সারা রাত উপোস ছিল, মানে এখনো উপোস আছে। আর পিকুও কিন্তু 4 প্রহর অবধি উপোস থাকবে। So guys, hats off to Piku. পিকুর জন্য একটা লাইক আর কমেন্ট, কারণ পিকু সারা রাত সারা দিন উপোস থেকে 4 প্রহর কমপ্লিট করে পিকু ওই যে দাঁড়া দাঁড়া বলছে।
দাঁড়াও দাঁড়াও, আমার একটা দাদা আমার উপর ভাঙার চেষ্টা করেছিল, আমাকে একটা চুইংগাম দিয়ে বলছে যে নে খা, অন্যদিন দেবে না। আজকে বলছে যে নে খা, চুইংগাম খাই।
হুম
বলছে এ মা, হঠাৎ কি হলো? যখনই চুইংগামের এটা ছিঁড়েছি তখনই মনে পড়েছে যে এ আমি তো উপোস।
হুম তো সেকেন্ড প্রহর কমপ্লিট হলো, এবার থার্ড প্রহর হবে। এখন কটা বাজে? এখন বাজে রাত 1টা। তো সবাই এখন জল দিচ্ছে, আমরা জাস্ট ফার্স্ট কমপ্লিট করে আসলাম। হয়ে গেছে জল দেওয়া তোমাদের?
বোনের একটা ফল দে।
এখানে অনেকে কিন্তু ঝিমাচ্ছেও, তার মধ্যে যে রুবি ঘরে বসে কিছুক্ষণ ঝিমিয়েছিল।
আরে খাবো না,
কি কেউ খেতে চাইছে না, জোর করে খাওয়াবে সবাই। তো এখানে যে লুডো খেলা হচ্ছে, আমরা এই ম্যাচে জিতে গেছি। আর এখানে দেখো কি হচ্ছে, দেখো এই হচ্ছে বাবা মা দুজনে ঘুমাচ্ছে, আর পিকু হচ্ছে জেগে আছে শুধু। আর এইদিকে দেখি কি হচ্ছে, এইদিকে একটু দেখে আসি।
এখনো 3 প্রহর। এই প্রহর কি শেষ হচ্ছে না?
এই জায়গায় কি হচ্ছে?
আস্তে আমরা ঘুমাচ্ছি, বলো।
সে কি, আমি একটু দেখতে আসলাম তোমরা কি করো।
আমরা শুয়ে শুয়ে গেম
কি গেম?
আসো ভিতরে আসো।
হ্যাঁ না না থাক, আর আসবো না, দেখতে আসলাম। হ্যাঁ সে কি গেম, কিরম ভাবে খেলে? ও সিনেমার নাম বলতে হবে তাই তো? আচ্ছা
ভিতরে আসলে কিন্তু অসুবিধা আছে। আরে
এখানে গানের লড়াই খেলা হচ্ছে আন্তাক্ষরী এখন। প্যার কা দিওয়ানা। আমি তো একবার ন দিয়ে করলাম।
আদি আদি করা কত গান, হিন্দি গান,
আদি আম খাবো জাম
বিদেশের গান,
আশিক বানায়া আশিক বানায়া।
একটু আস্তে আস্তে গান গাও, গেম ওকে শান্তিতে খেলতে দেবে না।
তেরে মেরি গেমার।
আরে ধর গানটা করো না তুমি।
তেরে বিন নদী। 3 নাম্বার প্রহর শুরু হতে চলেছে। ঠাকুরমশাই চলে এসছে। ওই যে
দাঁড়াও তুমি পরে দাও, আমি আগে
মাজাই পাচ্ছি না, সারাদিন খাটাখাটি করেছি, আমার মাজাই হচ্ছেই না।
কিরা
মাথায় একটা বাঁশ বেঁধে দেবো,
মাথায় একটু চটা বাঁধবো না।
এটা 3 প্রহরের ঘুম হয়ে গেল।
এবার কি স্নান করতে?
হ্যাঁ স্নান করতে হবে এখন। এখন সব কটারে নিয়ে গিয়ে পুকুরে চোবাও। এখানে শ্যামাকে একটা সিনেমার নাম বলা হয়েছে, যেটা ওদের টিমের মেম্বার দীপ বলে দেবে।
বাহুবলী 3।
এ পিকু চুপ কর, তুমি কিন্তু খেলছো না, তুমি কিছু বলবো না। পিকু তুমি খেলছো না, তুমি বলবো না।
ঠিক করে না।
তুই।
দিওয়ানে হাম নেই হতে।
মাসি ভাবছে করে কি এরা।
হ্যাঁ, হৃতিক রোশন 2011-12 সালের সিনেমা ধুম 3। দাঁড়া, ব্যাং ব্যাং, ব্যাং ব্যাং এর পরে, ব্যাং ব্যাং এর পরে
আরে জিন্দগি না মিলেগি দোবারা।
সেটা তো বলতে হবে যে
ও না, ও সব বলে দিয়েছে, সব ওই মুভিটা বাদ দিয়ে সব কটা মুভি বলে দিয়েছে। কাইট রে ও তা ব্যাং ব্যাং সব বলে দিলে, ওইটা বাদ দিয়ে।
দেখালাম যে তিনটে হিরো আছে, তিনটে হিরোইন আছে।
ও আচ্ছা, আচ্ছা, দরজাটা ইয়ে করে দাও, আটকে দে, ওরকম ভাবে আটকে।
দিল হ্যায় মুশকিল।
ইয়েস, শাবাশ। ইয়ে দিল হ্যায় মুশকিল, তার আগে কি ছিল নাকি? তো উপোস সবার ভেঙে গেছে, চরণামৃত খেয়ে সবার উপোস ভেঙে গেছে, আর সাথে ঘুমো।
তিনটে তালি দাও, তালি দিয়ে পর্দাটা খুলে দাও।
এতে 100টা তালি হয়ে গেল। গুড মর্নিং এভরিওয়ান, তো নতুন সকাল। এখন আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে উঠলাম, আর এবার একটু জল ঢালা হবে বাবার মাথায়। তো লাইফে প্রথমবার ফার্স্ট টাইম সাকসেসফুলি রাত দুপুর জেগে শিবের মাথায় জল ঢালা হয়েছে। আগে তারকেশ্বরে গিয়ে ঢেলেছি, এবারে বাড়িতে বসে। আর ওপাশে মান্তুদের বাড়ি, মান্তুদের বাড়িতে আজকে কালী পুজো আছে, এরপর আমরা ওখানেও যাব। পিকু, গুড মর্নিং। তুই কি এখন উঠলি? তুই দাঁতটা মেজে নে, দাঁত ব্রাশটা নিয়ে ঘুরে বেড়াচ্ছিস কেন? ফটাফট দাঁতটা মেজে নে, দাঁতটা মেজে স্নানটা করে নে।
सर्वव्यापी तू प्रचंड महाकाय, आदिशक्ती तू नरमुंड मालाधार, तुझ्या विना जीवनास अर्थ साकार, महाकाय तो सगुण निराकार।
সাঁতার কাটতে হবে না, ফাজলামি করো না। প্রথমে একদিন জলে নেমেই সাঁতার কাটতে গেলে বিপদ আছে, ঠান্ডা লেগে যাবে, শোয়াতে হবে।
আমি একটা উল্টে স্পাইডার।
কানে জল দে একটু, আঙুলি করে কানে হাতে জল দে, ভালো করে দে।
পুরো ঢুকিয়ে দেবো?
হ্যাঁ, আঙুলটা ঢুকো, হ্যাঁ ঠিক আছে, নাহলে জল ঢুকে যাবে। না
উড়িয়ে কি ঠান্ডা রে।
তুই ডুব দে। হ্যাঁ, আর একটু নাম না, আরো নাম, আর একটু নাম, আরো নাম না, অসুবিধা নাই তো।
আটু নাম, আটু নাম, যা যা যা।
হ্যাঁ, ঘরের ডিম আছে। ওই দেখ সায়ন ওইখানে দাঁড়ায় আছে, সায়ন ওইখানে দাঁড়া, ওই দেখ ওইটুকু জল গভীর আছে। বয়
কি হয়েছে, কি হয়েছে, তোমরা কাঁদছো কেন? তো এইখানে হচ্ছে মান্তুদের বাড়িতে পুজো হচ্ছে, কালী পুজো। আমরা কাউকে খুঁজে পেলাম না, মনে হয় সবাই রাস্তায় মাঠের দিকে গেছে। কি হচ্ছে এখানে? রকি কুত্তা, রকি কুত্তা। এখানে হচ্ছে সব শাক সবজি কাটা হচ্ছে এখানে। ওই যে রিমি সবজি কাটছে,
রান্না বান্না হচ্ছে।
রান্না বান্না হচ্ছে। আর হচ্ছে এখানে রাজা দেখভাল করছে, রকি কুত্তা রাজাকে পাহারা দিচ্ছে। তো এইগুলো হচ্ছে সব মান্তুদের বাড়ির কালী পুজোর সরঞ্জাম হচ্ছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ সবাই সব আশেপাশের সমস্ত বউয়েরা একসাথে মিলেমিশে কি সুন্দর সবজি কাটছে। মানে গ্রামের দিকে এটাই হচ্ছে একটা জিনিস, মানে মানুষের মধ্যে একটা একত্ব বোধটা আছে, সবাই ইউনিটিটা আছে আর কি, সবাই কি সুন্দর হেল্প করছে সবাইকে। তো আমরা এখন একটু মাঠঘাট দেখতে যাচ্ছি, ওই যে সবাই আসছে পিছনে দেখতে পাচ্ছ তোমরা। যাই, এই দেখো, এটা হচ্ছে ফার্ম টাইপের কিছু একটা ছিল হয়তো।
আমরা এখন জঙ্গলে যাচ্ছি, মঙ্গল করতে।
এটা ভালো জায়গা কিন্তু, ঠান্ডা আছে, হাওয়া আছে। এদিক দিয়ে সুন্দর হাওয়া তো। আহা হা হা, চলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো। কিন্তু শুধু এই উৎপলদা বয়স রয়েছে তো, বয়স থাকতে ভয় কিসের? হ্যাঁ দারুণ হাওয়া না? সেই মনে আছে সেই ওই কোথায় একটা গেছিলাম না আমরা ওই দিকটায়, সে ওই পাশে পুকুর টাইপের ইয়ে ছিল।
তাহলে এক কাজ করি, এই চট পাতায়
ইমা সব ফুল টুল তুলে সব কানে গুজা শুরু করে দিয়েছে, ওই যে লুকিয়ে রাখছে, ফুল চুরি করছে রুবি।
আমার একটা ফুল তো মরা ফুল। আমার কি এখন এই অবস্থা হয়েছে এখনো? আমার কি এখন এই অবস্থা হয়েছে?
তা তুমি ফুল কানের মাথায় গুজছো কেন?
ও বুঝে দিচ্ছে।
এ তুই কানে ওই যে উপরে যে ফুটোটা করেছিস ওই ফুটোর মধ্যে একটা কাঠি গোজ, এই ফুল গোজ।
এই জায়গায় এখানে ফুল ঢুকবে না, তাই দুল পড়েছি।
হ্যাঁ এই চটফট পাতি হেভি বসা আছে। ও হেভি হাওয়া তো।
তাহলে আমি ঠিকই বলছিলাম, সে রুবি বলছে যে হঠাৎ উৎপলদা কেন নিয়ে সবাই রে বাগানে, তাই আমি বলছি উৎপলদার হঠাৎ মুড হয়েছে আজকে খেতে নিয়ে যাবে। ও বলছে তাহলে সবাই রে কেন নিয়ে যাবে? বলছে, আমাদের ট্রেনিং দেওয়া হবে।
শিক্ষা হবে, শিক্ষা। এখানে চটপাতে আমরা বসবো নোট পেন নিয়ে।
তোমাদের এই পুজোর উপোস করে এইগুলো এত বাজে বাজে বলচাল। আজকে চটপাতো এইগুলো কি না এইভাবে
পড়ে মরছি।
পুজোর উপোস করে চতুর্দশী কাঠের।
আর কাকে ছোবো? কই, কে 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 কোথায় কে? আর কি হয়েছে? হ্যাঁ দোস্ত চলো। তো আমরা এখন উৎপলদার জমি দেখতে যাচ্ছি, সেই বাগানে চলে এসেছি যেখান থেকে লাস্ট টাইম সবাই শপিং করেছিল।
সাইডে লোকজন পেছনে বুঝতে পারছে না হয়তো।
কেউ বেগুন, কেউ মূলো, কেউ আখ, যে যা পেরেছিল তুলে নিয়েছিল। আজকে রুবিকে নিয়ে আসা হয়নি, কারণ রুবিকে নিয়ে আসা হলে রুবি আবার সেগুলো সব তোলা শুরু করতো, শপিং করা শুরু করতো। আর সকালবেলার টাইম এখন শপিং করা হবে না। শপিং বলতে কি বলতে চাইছি তোমরা বুঝতেই পারছো। এই যে এই যে এই যে এই যে এই জমিটা হচ্ছে উৎপলদার জমি। তো সম্ভবত এইটা হচ্ছে উৎপলদার জমি। না চলো ঠিক আছে, যেটা নয় সেটা নয়, যেটা হ্যাঁ সেটা হ্যাঁ। এখন এর মধ্যে খুঁজে বেরিয়ে কোনো লাভ নাই, চলো যাওয়া যাক।
ট্রেনের জন্য সবকিছু টপকে গেল। খাল কাটিয়ে নিতে আরো ওই তো লম্বা গাছ।